ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে নিন্দিত হবেন প্রধান উপদেষ্টা। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। নির্বাচন কমিশন সহ সবাই যখন প্রস্তুত, তখন ভোটের তারিখ ঘোষণায় দেরি কেন? এমন প্রশ্ন রেখে বিএনপি নেতারা বলেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে নিন্দিত হবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তাই সময় ক্ষেপণ না করে সরকারের ভাবমূর্তি রক্ষায় দ্রুত নির্বাচনী রোডম্যাপ দেওয়ার আহ্বান জানাচ্ছেন তারা। মঙ্গলবার ৩রা জুন নয়াপল্টনে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে তাঁতি দলের উদ্যোগে গরিব দুস্থদের মাঝে শুকনা খাবার বিতরণ করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। এ সময় তিনি বলেন, সব দল যখন নির্বাচন চাইছে তখন তারিখ ঘোষণায় দেরি কেন? রিজভী অভিযোগ করে বলেন, বিএনপি নির্বাচনের দাবি জানালেই সরকার চুপ থাকছে। এছাড়া ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গণ অধিকার পরিষদের আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, সংস্কারের উদ্দেশ্যই হল নির্বাচনকে বিলম্বিত করা, তবে অনির্বাচিতভাবে দীর্ঘদিন ক্ষমতায় থাকা বিপজ্জনক। তিনি বলেন, ডিসেম্বরের পরে নির্বাচন হওয়ার একটি কারণও নেই। বিএনপি চায় জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠিত হোক, তাই দ্রুত সংসদ নির্বাচন চায় বিএনপি। প্রয়োজনীয় সংস্কার শেষে ডিসেম্বরের আগেই দেশে নির্বাচন সম্ভব।